আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আমের শুকনো মোরব্বা, কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে বছর জুড়ে আপনারা কীভাবে সংরক্ষণ করতে পারেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আর বাচ্চা থেকে ছোট বড় সবাই কিন্তু এই কাঁচা আমের শুকনো মুরব্বাগুলো খেতে ভীষণ পছন্দ করবে। এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার, আর যখন বানাবেন অবশ্যই কিন্তু একটু বেশি করে বানাবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো কাঁচা আমের এই শুকনো মুরব্বা বানানোর জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, প্রায় 2.5 কেজির মতো হবে আম নিয়েছি। একটু বড় বড় সাইজের আম নিয়েছি, লম্বা লম্বা আমগুলো আমি খোসা ভালোভাবে ফেলে তারপর এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু এরকম মোটা মোটা করে কাটতে, আর অবশ্যই খোসাটা কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নেবেন যাতে খোসার মানে কোনো সবুজ অংশ না থাকে, তাহলে কিন্তু কালচে হয়ে যাবে কালার। তো এখন আমি সরাসরি চলে যাব চুলাতে। আর কাঁচা আমের এই ক্যান্ডিগুলো বানাতে কিন্তু অল্প সময় লাগে, খুব দ্রুতই বানিয়ে নেওয়া যায়, একদম ঝামেলা কম। পানি এখানে বসিয়ে দিয়েছিলাম আমি কড়াইতে, বেশি করে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু আমগুলো যখন সিদ্ধ করবেন পানির পরিমাণটা একটু বেশি করে দিবেন। আমগুলো দিয়ে দিয়েছি আর অল্প একটু ফুড কালার দিয়ে দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে একটুখানি এরকম কালার দিলে কাঁচা আমের যে সুন্দর একটা কালার সেটা আসবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি 2 মিনিটের মতো চুলার জালটা হাই হিটে রেখেই কিন্তু ফুটিয়ে নেব। এর থেকে কিন্তু বেশি ফোটানো যাবে না, বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু গলে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। হালকা হাতে আমি এরকম নেড়েচেড়ে দিচ্ছি। তো 2 মিনিটের মতো দেখুন আমি আমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর স্ট্রেইনার দিয়ে এরকম পানিটা ঝরিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি আমগুলো আর একটা বাটিতে রেখে দিচ্ছি। সবগুলো আমি স্ট্রেনার দিয়ে ঝরিয়ে আমি বাটিতে নিয়ে নেব। আর তা আমগুলো সেদ্ধ করার পর দেখে বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর এসেছে। অবশ্যই অল্প একটু ফুড কালার দিবেন, তাহলে দেখতে অনেক ভালো লাগবে ক্যান্ডিগুলো। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে 2.5 কেজি আমের জন্য আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি চিনি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, 2 কাপ চিনি দিলেই হয়ে যাবে, 500 গ্রাম চিনি। চিনিটা দেওয়ার পর আমি হালকা হাতে বাটিটা ধরে এরকম নেড়েচেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আলতো করে একটু নেড়েচেড়ে দিবেন আর গরম গরম থাকা অবস্থায় চিনিটা দিবেন, তাহলে চিনিটা খুব দ্রুতই গলে যাবে। হালকা হাতে আমি একটুখানি মিশিয়ে নিলাম। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব রেস্টে 2 ঘন্টা, একদম চিনিটা গলে যেয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত।
তো ফিরে এলাম এখন আমি 2 ঘন্টা পর। দেখুন আমগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে আগের থেকে, আর চিনিটা গলে একদম পানি পানি হয়ে গেছে, আর আমের ভেতরে খুব সুন্দর করে চিনিও ঢুকে গেছে। এ পর্যায়ে এখন আমগুলো এরকম কাটা চামিচ দিয়ে আমি উঠিয়ে নিব। তারপর চিনির শিরাটা একটুখানি এরকম ট্রেতে এভাবে ছড়িয়ে দিব। আর ট্রেতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। আর প্রত্যেকটা আমের কুচি এখন আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। আর ওই আমের ক্যান্ডিগুলো কিন্তু অবশ্যই কড়া রোদে শুকাতে হবে, বেশিক্ষণ শুকাবেন না, তাহলে কিন্তু ক্যান্ডিগুলো বেশি শুকিয়ে গেলে ভালো লাগবে না। 2 ঘন্টা কড়া রোদে শুকালেই কিন্তু এই ক্যান্ডিগুলো খুব হয়ে যাবে, এর থেকে বেশি শুকানোর প্রয়োজন নেই। আর চেষ্টা করবেন একদম কড়া রোদে দিতে। তো অন্য একটা প্লেটেও আমি বাকিগুলো নিয়ে নিয়েছি। আর এখন এগুলো নিয়ে চলে যাব আমি সরাসরি ছাদে। ছাদে দিয়ে দিব, কারণ এখন তো প্রচুর রোদ উঠে, ছাদে রোদে দিলে 2 ঘন্টায় কিন্তু এই আমগুলো সুন্দরভাবে শুকিয়ে যাবে, আমের মোরব্বাগুলো। আমি উপরে এরকম নেট দিয়ে ঢেকে দিয়েছি আর একটা স্ট্রেনার দিয়েও ঢেকে দিয়েছি যাতে পাখি এসে না খেতে পারে। তো 2 ঘন্টা পর আপনাদের সাথে এখন আমি শেয়ার করছি। দেখুন আমি এগুলো ছাদ থেকে নিয়ে এসেছি আর কতটা সুন্দর করে কিন্তু শুকিয়ে গেছে। আর এই আমের শুকনো মোরব্বাগুলো বা ক্যান্ডিগুলো যাই বলেন না কেন, উপর থেকে হবে এরকম শুকনো আর ভেতরটা কিন্তু একটু জুসি থাকবে, তাহলেই খেতে ভালো লাগবে। আর এদিক দিয়ে এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পাউডার সুগার। আমি চিনি ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। আর এখন আমি ক্যান্ডিগুলো খুব সুন্দর করে চিনির সাথে এরকম চিনির গুঁড়ার সাথে কুট করে নিচ্ছি। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো সবগুলো আমি একইভাবে খুব সুন্দর করে চিনির গুঁড়ার সাথে কুট করে নেব। তো আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমার video টা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমার কিন্তু সবগুলো চিনির গুঁড়ার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি আবারও একটুখানি এরকম ঝেড়ে চিনির গুঁড়াটা ফেলে দিয়ে নিয়েছি আর এখন পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা অবশ্যই কিন্তু একটু বেশি করে বানাবেন, এতটা মজার হয় যে খেতে, দেখবেন নিজেই অনেকগুলো খেয়ে ফেলতে পারবেন।
আর বাচ্চা থেকে ছোট বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে। আশা করি আজকের এই কাঁচা আমের ক্যান্ডির রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।